আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে বানাবো দেখুন খুবই একটা টেস্টি জিনিস, আর খুব সহজে দেখেই যেন মনে হচ্ছে কোনোটা মাছ বা মাংস, কিন্তু না, এটা একটা সবজি বাঁধাকপি। আপনারা বিশ্বাস করতে পারছেন না যে এটা বাঁধাকপি। তাহলে আজকে আমি বানাবো আপনাদের সাথে বাঁধাকপির মুইঠা। খুবই সুন্দর লাগে খেতে, আর দেখুন খুব সহজেও বানানো যায়। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করে দিই। এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, আর ঠিক এমন সাইজে কেটে নেব। খুব পাতলা পাতলা করে কাটবো না, একটু বড় বড় সাইজে কাটবো। দেখুন আমি কেমন কাটছি, দেখেই বুঝতে পারছেন যে আমি খুব ছোট ছোট কাটছি না, মোটা মোটাভাবে কেটে নিচ্ছি। এমনভাবে কেটে এটা ধুয়ে আমি নিয়ে নেব। দেখছেন কাটাটা কেমন হয়েছে। বাঁধাকপি আমরা সাধারণত খুবই পাতলা পাতলাভাবে কাটি, কিন্তু এখানে পাতলা কাটলে হবে না, একটু মোটা মোটাভাবে কেটে নিতে হবে। এটা ধুয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এখানে আমি লবণ কিন্তু দেবো না, এটা আমি সিদ্ধ করতে দেবো। এটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এর কাজ শুরু হবে, মেন কাজ। দেখুন এটা আমি সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে আমি আধখান বাঁধাকপি নিয়েছি। আধখান বাঁধাকপিতে অনেকটা হয়, যদি ছোট হয় বা বড় বাঁধাকপি হয় আধখান নেবেন, ফ্যামিলি বড় থাকলে বেশি গোটা নিয়ে নেবেন, অসুবিধা নেই। দেখছেন এখানে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। ঝরিয়ে আপনাকে দেখাচ্ছি। দেখুন এখানে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে আর ঠান্ডা হয়ে যেতে এটা আমি এর মাখাতে শুরু করব। যেহেতু গরম থাকলে তো হাত দেওয়া যাবে না, ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করবো। আর ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো, অনেকটা ধনে পাতা দেবো। আর এর মধ্যে গোটা জিরে অবশ্যই দেবেন, আমি জিরাটা দিতে ভুলে গেছি। আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেসন, বাইন্ডিংয়ের জন্য বেসনটা দিয়ে দেবো। বেসন দিলে, আর বেসনটা একটু আমি বেশি দেবো আপনাদের, যেহেতু আমার এখানে যতক্ষণ না আমার যে বাইন্ডটা আসবে ততক্ষণ আমি এর মধ্যে বেসন দিতে থাকবো। কোনো মাপের এখানে ব্যাপার না, যে যতক্ষণ আমি আমার বাইন্ডিংটা না আসবে ততক্ষণ আমি এর মধ্যে বেসন মাখাতে থাকবো। দেখছেন এখানে আমার হয়ে গেছে ঠিক। প্রথমে যে আমি এ করছিলাম হয়নি, এবার দেখুন বাইন্ডটা এবার এসে গেছে। আমি মুঠো করেছি মুইঠা, এটা বাঁধাকপির ওই জন্য মুইঠা বলে, মুঠোর মধ্যে হলে সেই মুঠোর মধ্যে বলে মুইঠা বলে। যাই হোক, এখানে আমি সব এগুলো রেডি করে নেব। নিয়ে আর জাস্ট সিম্পল, খুবই সিম্পল। এটা আমি এই মুঠো করে করে নিয়ে, এর কোনো শেপ দেওয়ার দরকার নেই, জাস্ট মুঠোর মধ্যে করে নিয়ে তেলে ভেজে নেব। এখানে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতন ভাজার মতো। আপনারা শুধু এমনইভাবে খেতে পারবেন, আর এটা গ্রেভি করলে আরও সুন্দর লাগে, খুব সুন্দর লাগে খেতে, এত সুন্দর লাগে কি বলবো। একবার হলেও অবশ্যই বানাবেন। মাছ মাংস যারা ভেজিটেরিয়ান, যারা নিরামিষ খেতে পছন্দ করেন, তারা এটা মাছের মতো করেও খেলে হবে, বুঝতেই পারবেন না যে এটা বাঁধাকপির সবজি। যাই হোক, এখানে আমি হালকা হালকা করে ভেজে নেব। অল্প আঁচ, গ্যাসের আঁচটা কমিয়ে মিডিয়াম করে দিয়ে এটা ভেজে নেব। খুব জোরে দিলে এর যে উপর থেকে পুড়ে যায়, ভিতরে কাঁচা রয়ে যায়। তো হলেও অসুবিধা নেই, যেহেতু আমরা এটা গ্রেভিতেও দেবো, তবু আমরা ভালো করে ভেজে নেব। দেখুন একে একে আমি সব এগুলো ভেজে নেব। এত সুন্দর লাগে এটা কি বলবো খেতে। যারা সবজি খেতে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট। দেখুন এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিয়ে নেব, সব একে একে তুলে নিয়ে নেব। এটা সস দিয়ে খেতেও সুন্দর লাগবে। আপনারা একবার হলেও সস দিয়ে যখন বানাবেন এক দুটো সস দিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। আমরা পেঁয়াজি খাই, এটা বাঁধাকপির একই সেম টাইপের, একটু সেটা চ্যাপটা করি, এটা গোল করি। যাই হোক, সব এমনভাবে খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে এটা আমি এক সাইডে রেখে দেবো। দিয়ে সব এক এক অনেকগুলো হয়েছে, দেখুন একটা আধখান বাঁধাকপি অনেকগুলো মুইঠা হয়েছে, খুব সুন্দর লাগে এটা খেতে। এবার আমি ওই তেলে এগুলোর সাইডে রেখে দেবো। আর এবার আমি ওই তেলে তেজপাতা দিয়ে দেবো আর কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো, এলাচ, দালচিনি, লবঙ্গ দিয়ে। আর এখানটা দিয়ে দেবো পেঁয়াজ, একটা পেঁয়াজ বাটা, পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছিলাম, পেঁয়াজটা এখানে দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়তে থাকবো। পেঁয়াজটা যখনই হয়ে যাবে তখন এর মধ্যে মিক্সি জার ধুয়ে অল্প করে একটু পানিও দিয়েছি, না হলে কী হয় এটা পুড়ে যায়, পুড়ে গেলে অত টেস্টটা ভালো লাগে না। এবার আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো এক চামচ এক চামচ করে দিয়ে দেবো। দিয়ে আবার ভালোভাবে নাড়তে থাকবো। যখন একটু দেখবো যে নিচে ধরে যাচ্ছে সে তখনই আমরা অল্প অল্প করে পানি দিলে অসুবিধা নেই। দেখুন, আর এখানে আমি চাল মগজ আর কাজুর পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা আপনাদের দেখানো হয়নি, কিন্তু এটা চাল মগজ আর কাজুর পেস্ট দিয়ে এটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে এটা এখানে আমি দিয়ে দেবো। দিয়ে অল্প একটু পানি দিয়ে এটা খুব ভালোভাবে কষাতে থাকবো। দেখুন, আর যখন এর মধ্যে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে লবণটা দিয়ে দেবো। লবণটা যেহেতু আমরা এর আগে বাঁধাকপিতেও দিইনি, সেই জন্য লবণটা সবসময় টেস্ট করে দেবেন। দিয়ে এটা কন্টিনিউ খুব ভালোভাবে নাড়তে হবে। দেখুন নিচে বসেও যাচ্ছে। যখন এর থেকে কড়া থেকে ছেড়ে দেবে তখন মনে করবে যে আমাদের এখানে যে গ্রেভি কষানোটা হয়ে গেছে। দেখুন এটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে আবার খুব ভালোভাবে এটা একটু ফুটিয়ে নেব। দেখছেন এখানে পানিটা একটু অল্প দেবো, যেহেতু একদম গ্রেভি গ্রেভি মাখা মাখা করব, খুব বেশি গ্রেভি করব না, একদম মাখা মাখা হবে, সেই জন্যে পানিটা পরিমাণ মতো বুঝে শুনে দেবেন। এখানে ফুটে উঠতে আমি এখানে বাঁধাকপির মুইঠাগুলো দিয়ে দেবো। দিয়ে জাস্ট একটু ফুটে উঠলে এগুলো আমরা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে, এত সুন্দর হয়েছে এটা, কি বলবো। একবার হলেও অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন যে এটা কেমন লাগে। সামনে রমজান, যারা নিরামিষ খায় তারা তো খুবই পছন্দ হবে। একবার হলেও অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। এখানে আমি ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। নিয়ে দেখছেন এখানে খুব বেশি আমি গ্রেভিও করিনি, অল্প জাস্ট সামান্য জাস্ট পাতে আমি দেবো, যে খুব বেশি এখানে গ্রেভি হবে না, মাখা মাখা হবে। কেটে খেতে খুবই ভালো লাগবে, ভাতের সাথে বলো, রুটির সাথে বলো, যাই দিয়ে খাও খুব ভালো লাগবে। এখানে আমার হয়ে গেছে। আমি গ্যাসের আঁচটা স্লো করে দিয়েছি একেবারে। আর দেখুন এটা হয়ে গেছে। আর উপর থেকে জাস্ট একটু ঘি দিয়ে দেবো। এই ঘিটা দিয়ে এর টেস্টটা অনেকটা বেড়ে যায়। সামান্য এই উপর থেকে যে ঘিটা আপনি দিয়ে দেবেন এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। দেখুন এত সুন্দর লাগে কি বলবো, যে স্মেলটা বাড়ি আপনি রান্না করবেন, আপনার রান্নাঘরে আপনি স্মেল নিজে এত স্মেল পাবে, এত ভালো লাগবে কি বলবো। দেখুন কেমন হয়েছে, রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে আপনাদের দেখাচ্ছি। গ্রেভিটা একেবারে মাখা মাখা হয়েছে। আর দেখুন কেমন লাগছে, খুব সুন্দর লাগছে না, এত সুন্দর হয়েছে কি বলবো। একবার হলেও অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন, ট্রাই করুন, আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই কমেন্ট করবেন। আজকের আমার এই ভিডিও এই পর্যন্ত। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কম বলবেন। দেখুন আর আমি এটা কেটে দেখাচ্ছি, এত সফট হয়েছে কি বলবো। দেখুন খুব সুন্দর হয়েছে কি বলবো, বারবার বলছি যেহেতু, কিন্তু এত সুন্দর হয়েছে কি বলবো। দেখুন খেতে খুব ভালো লেগেছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।